শিক্ষার্থীরা, তোমাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা বিএসসি অনার্স প্রথম বর্ষে পড়াশোনা করো, তোমাদের একটি কোর্স Linear Algebra, এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদের কোর্স সেকেন্ড ইয়ারের চতুর্থ পত্র Linear Algebra। তো এটার আজকে চ্যাপ্টার 1 ম্যাট্রিক্স অধ্যায় থেকে আজকে তোমাদেরকে ম্যাট্রিক্সের Rank কীভাবে বের করতে হয় সেই বিষয়ে একটি ম্যাথ সলভ করে দেবো। শিক্ষার্থীরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি দেখবা, তাহলে তোমাদের এই ম্যাথটি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে এবং পরীক্ষাতে আসলে তোমরা সুন্দরভাবে করতে পারবে। তো দেখো, এই ম্যাট্রিক্সটা দেওয়া আছে, এই একটা ম্যাট্রিক্স, এটা হচ্ছে দেখো ইসোলন পদ্ধতির সাহায্যে আমরা হচ্ছে এই ম্যাট্রিক্সের Rank বের করব। এটা হচ্ছে আমরা সারি ধরে করব আর কি। তো দেখো, এখানে আমরা এই চিহ্নটা ব্যবহার করব, করে এখন আমরা রো মানে রো ধরে করব, রো মানে তো সারি। তো এই জন্য আমরা দেখো এখানে সাইন নোটে লিখে রাখবো, যেটা আমাদের একটু বুঝতে হবে আর কি। আর টু ড্যাশ সমান হচ্ছে আর টু মাইনাস হচ্ছে টু আর ওয়ান, তারপরে আমরা আর থ্রি ড্যাশ সমান লিখবো হচ্ছে আর থ্রি মাইনাস হচ্ছে ফোর আর টু, আর আর ফোর ড্যাশ সমান ধরবো হচ্ছে আর ফোর মাইনাস হচ্ছে আর টু, ঠিক আছে। এখন আমরা দেখো প্রথম যে সারিটা এটা আমরা ঠিক রাখবো, ঠিক আছে। আমরা সবসময় দ্বিতীয় সারির প্রথম উপাদান শূন্য করার চেষ্টা করব, দ্বিতীয় সারির, তারপরে তৃতীয় সারির হচ্ছে এই দুইটা উপাদান শূন্য করার চেষ্টা করব, আর তৃতীয় সারির হচ্ছে এই তিনটা উপাদান। এইভাবে আমরা শূন্য করার চেষ্টা করব। যদি আমরা শূন্য করে ফেলতে পারি, এগুলো সব শূন্য করে ফেলতে পারি, তাহলে এই ম্যাট্রিক্সটির Rank হবে 1 2 3, ঠিক আছে। আর যদি আমরা এটা শূন্য না করতে পারি তাহলে ম্যাট্রিক্সের Rank হবে হচ্ছে কত, হচ্ছে 1 2 3 4, 4 হবে। এইভাবে আমরা Rank বের করতে পারি। তো আমরা এখন দেখি ইসলন পদ্ধতির সাহায্যে আমরা শূন্য করতে পারি কিনা। তো প্রথম সারিটা আমাদের ঠিক রাখতে হবে শিক্ষার্থীরা, এই প্রথম সারিটা তোমরা ঠিক রাখবা, এই যে 1 3, তারপরে কত -2 0 2 0, এটা আমরা ঠিক রাখবো, ঠিক আছে। এবার আমাদের টার্গেট হচ্ছে কি, এই যে এই প্রথম মানে দ্বিতীয় সারির প্রথম উপাদানটা শূন্য করার। দেখি এবার এটা আমরা শূন্য করতে পারি কিনা, আমাদের এটা টার্গেট। এই জন্য তো আমরা এখানে ধরে নিয়েছি আর টু ড্যাশ মানে এই যে 2 নম্বর যে সারিটা সেখানে মানগুলো বসাইতে হবে। আর টু মাইনাস হচ্ছে টু আর ওয়ান, তাহলে আর টু বলতে তো টু বোঝাচ্ছে তাই না, আর হচ্ছে আর ওয়ান মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ানের সাথে টু গুণ করতে হবে। টু যদি আমরা গুণ করি তাহলে টু মাইনাস টু হয়ে যাচ্ছে কত, 0। তাহলে এখানে তোমার বসাবো হচ্ছে 0, বুঝতে পারছো? আচ্ছা, এবার দেখো আর টু ড্যাশ মানে এই 2 নম্বর সারিতে বসাইতে হবে। তো দেখো এখানে আছে 6, আর টু মানে 6 আর আর ওয়ান মানে হচ্ছে 3, 3 1 2 গুণ করলে 3 দুগুণে 6, তাহলে এটাও কি হয়ে যাচ্ছে, 0 হয়ে যাচ্ছে।
এবার আসো 3 নম্বরে, দেখো এখানে R2 হচ্ছে -2 আর R1 হচ্ছে কি, R1 হচ্ছে তোমার মাইনাস আর R2 হচ্ছে -5 আর R1 হচ্ছে -2, তাহলে -2 এর সাথে 2 গুণ করো তাহলে কত হয়, 4 হয় না, 4 হয় কিন্তু, 4 হয়। আচ্ছা তাহলে এবার এটা দেখো -1 হয় না, মানে ওটা মাইনাসে মাইনাসে, এই জিনিসটা একটু তোমরা দেখো ভালো করে, আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি এখানে, এটা ভালো করে বুঝবা। আচ্ছা এখানে আমাদের R2 হচ্ছে -5, তারপর এখানে মাইনাস দিবা, দেওয়ার পরে R1 হচ্ছে, R1 কত -2, তাই না, -2, তার সাথে আবার গুণ করতে হবে 2, তাহলে হয়ে যাবে কি -4, -4 হয়ে যাবে। তাহলে -5 মাইনাস মাইনাসে +4, কত হলো -1। তাহলে আমরা এখানে কি লিখব, এখানে আমরা লিখব হচ্ছে -1, ঠিক আছে, এখানে -1 লিখবা। আচ্ছা এবার পরেরটা এসো, তো এখানে দেখো আছে -2 আর হচ্ছে আমাদের R1 হচ্ছে 0, জিরোর সাথে যদি তুমি 2 গুণ করো তাহলে 0ই হবে, তাহলে থাকবে কি -2, তাহলে এখানে হবে কি -2। এবার এটা দেখো 4 আর একে 2 দিয়ে গুণ করো, তাহলে 2 দুগুণে 4 আর এই যে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাস প্লাস মাইনাসে 0 হয়ে যাচ্ছে না, 4 - 4 এটা হয়ে যাচ্ছে 0। আচ্ছা তারপরে এবার পরেরটাতে আসো, এটা -3 আর এখানে 0কে 2 দিয়ে গুণ করো তাহলে 0ই হয়, তাহলে আমাদের অ্যান্সার আসতেছে কত -3, তাহলে এখানে আমরা লিখবো হচ্ছে -3। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এবার আমরা 3 নাম্বার সারির কাজটা করব। তো দেখো 3 নাম্বার সারির প্রথম উপাদান আসছে কত 8 না, তো এখানে আমরা এবার করছি দেখো R3 dash equal to R3 minus 4 R2, তার মানে এই যে R2 একে এই যে এই সারিটা একে আমরা এখন 2 দিয়ে গুণ করব, মানে এই প্রথমটাকে 2 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8 হয়, আর এখানে 8 আছে, তাহলে 8 মাইনাস 8 হয়ে গেল কত 0। বুঝতে পারতেছো তো তোমরা? না বুঝতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে কিন্তু তোমরা জানাবা। দেখো এটা 0 হয়ে গেল। তারপরে আসো, তারপরে এটা দেখো 0 আছে আর হচ্ছে এখানে আছে কত 6, তাহলে 6কে তুমি গুণ দিবা কত দিয়ে, 4 দিয়ে গুণ দিবে, এই যে 4 দিয়ে, 4 6 কত 24 না, 24 হয়, 24 তাহলে -24 হবে, তাই তো, তাহলে এখানে হবে -24 হবে। আচ্ছা গেল এটা। এবার দেখো এখানে আছে 5 আর একে গুণ করবা হচ্ছে কত দিয়ে, 4 দিয়ে, 4 5 20, তাহলে -20। দেখো জিনিসটা ভালো করে তোমাদেরকে দেখাই আমি। দেখো এখানে আছে আমাদের 5, আর 3 হচ্ছে 5, তারপরে সূত্রের কি মাইনাস, আর আমরা গুণ দিব কত দিয়ে, 4 দিয়ে, তাহলে -5 এক -5 ইন্টু 4 এটা হবে, তাই না? তাহলে 5 আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস 4 5 কত হয় 20, তাহলে কত হচ্ছে 25 হচ্ছে না, 25, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে 25, এই তো। আচ্ছা, তারপর পরেরটাতে আসো, এবার এটা 10 আর একে হচ্ছে 2 দিয়ে গুণ করো, 2 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8, আর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস আর এই যে মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস 8, তাহলে কত হয় হচ্ছে 10 আর 8 18 না, 18 হয়, তাহলে এখানে লেখা হচ্ছে 18। আচ্ছা, তারপরে দেখো এটা 0 আছে আর এটাকে তুমি গুণ দেওয়া 4 দিয়ে, 4 4 16, তো 0 মাইনাস 16, তাহলে মাইনাস 16 হয় এখানে, এখানে হবে হচ্ছে মাইনাস 16। এবার তারপরেরটাতে আসো, এখানে আছে 15 না, তাহলে মাইনাস 3কে গুণ দিবা 4 দিয়ে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 3 4 12, 12 আর 15 কত হয়, 12 আর 15 যোগ করলে কত 27, তাহলে এখানে হবে হচ্ছে 27। দেখো আমাদের 3 নম্বর সারির কাজ শেষ। এবার আমরা লাস্টেরটা করব। লাস্টেরটা হচ্ছে R4 dash equal to R4 minus R2। এই R4 থেকে R2 এবার আমরা বিয়োগ করব, তাহলে R4-এ দেখো আছে 2 না, আর R2-তেও আছে 2, তাহলে 2 বিয়োগ 2 কত হচ্ছে 0, গেল এটা। এবার পরেরটাতে আসো, এখানে আছে 6 আর এখানে দেখো 6, তাহলে 6 মাইনাস 6 কত হয় 0, তাহলে এখানেও হবে 0। তারপরেরটা দেখো আছে 0 আর 0 মাইনাস, এই যে 0 মাইনাস তো সূত্রের মাইনাস, আবার এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস 5 না, তাহলে এখানে হবে হচ্ছে প্লাস 5। তারপরে দেখো এটা আছে হচ্ছে 8, 8 আর হচ্ছে এখানে মাইনাস আছে, আবার এখানে দেখো মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে 8 প্লাস 2 হয়ে যাচ্ছে কত 10, তাহলে এখানে লিখবে হচ্ছে 10। আচ্ছা, তারপর এটা গেল, তারপরে এবার দেখো 4, তাহলে 4 মাইনাস হচ্ছে 4, তাহলে এখানে কত হবে 0, এখানে হবে হচ্ছে 0। তারপর এটা দেখো, তারপর এটা আছে 18 আর এটা আছে মাইনাস 3, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস 3 আর 18-র সাথে 3 যোগ করলে কত হয় 21 হয়, তাহলে এটা হবে হচ্ছে 21। দেখো তো শিক্ষার্থী তোমরা বুঝতে পারলা কিনা, এটা আমাদের এখন ধরে এভাবে করতে হবে। আমাদের টার্গেটটা কি যে আমরা হচ্ছে সারি, যেহেতু আমরা সারি ধরে করতেছি, আমাদের এটার প্রথম উপাদান শূন্য বানাইতে হবে, এখানকার দুইটা উপাদান শূন্য বানাইতে হবে, এখানকার তিনটে উপাদান আমাদেরকে শূন্য বানাইতে হবে। এটা আমরা চেষ্টা করবো দেখি পারি কিনা শূন্য বানাইতে, ঠিক আছে। তো আমরা দেখো এটা শূন্য বানাইতে পারছি, এখানেও শূন্য হয়ে গেছে। তো এখন আমাদের টার্গেট হবে এই 3 নাম্বার সারির এই -24কে শূন্য বানানো, ঠিক আছে। তো দেখি পরের লাইনে এবার আমরা কাজ করবো। আমাদের এই প্রথম কাজ শেষ, এবার পরের কাজ।
এখানে একটা এভাবে দাগ দিতে হবে, দিয়ে বাম দিকে এরকম করে দাগ দিবা। আচ্ছা, এবার এখানে সাইড নোটে লিখে রাখো। তো এখানে আমরা একটু কাজ করব যে এই যে আর টুটা না, আর টুটাকে আমরা আর থ্রির জায়গায় লিখবো আর আর থ্রিটাকে আমরা আর টুর জায়গায় লিখবো। এখানে আমরা একটু চেঞ্জ করব, যদি আমরা চেঞ্জটা না করি তাহলে আমরা ওই শূন্য বানাতে পারবো না, ঠিক আছে? এই জন্য আমরা এখানে একটু চেঞ্জ করব। যেহেতু আমাদের প্রথম উপাদানটা শূন্য হয়ে গেছে, এখন আমাদের এটা শূন্য বানাতে হবে। শূন্য বানাতে হলে আমাদের একটু এখানে চেঞ্জটা করে নিতে হবে। তো এখানে দেখো আমরা চেঞ্জ করে এটা লিখব 1 3 -2 0 0 2 0। আচ্ছা, তারপরে এবার 3 নাম্বারটা 2 নাম্বারে লিখবা 0 -24, তারপরে হচ্ছে 25, তারপরে 18, তারপরে -16, তারপরে হচ্ছে 27। এবার হচ্ছে 2 নাম্বারটা 3 নাম্বারের জায়গায় লিখবা 0 0 -1 -2 0 -3। আর 4 নাম্বারটা 4 নাম্বারের জায়গায় থাকবে 0 0 5 10, তারপরে কত 0 না 0, তারপরে হচ্ছে 21, ঠিক আছে? এই হচ্ছে গেল। এবার আমরা হচ্ছে আমাদের শেষের কাজটা এবার আমরা আর এক লাইন করবো, এখানেই করে দিই ছোট করে লিখে। তো এবার আমরা দেখো একটু চেঞ্জ করতে হবে আমাদের, যেহেতু আমাদের দেখো হচ্ছে এই এটাও 0 হয়ে গেছে, এখানে দুটো উপাদান 0 হয়ে গিয়েছে, এখন আমাদের এইটা 0 বানাতে হবে। দেখো আমরা এই যে এই অল্টারনেটটা করার কারণে দেখো প্রথম উপাদান 0 করছি, এখানে প্রথম দ্বিতীয় 0 করতে পারছি, এখানে প্রথম দ্বিতীয় 0 হয়ে গেছে, এখন এইটা আমাদের 0 বানাতে হবে। তো আমাদের এখন কাজ হচ্ছে আর ফোরের কাজটা, ঠিক আছে? আর ফোর মানে এই 4 নম্বর রোয়ের কাজটা করলে হয়ে যাবে, এটা এখন আমাদের ঠিক করতে হবে। তো এখানে আমরা এখানে লিখবো সাইন নোটে যে আর ফোর ড্যাশ সমান, একটু তোমাদের একটু বুদ্ধি করে এটা করতে হবে যে আর ফোর সঙ্গে যোগ করতে হবে 5 আর 3। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই 5 আর 3 যদি আমরা যোগ করে দিই আর ফোরের সাথে, তাহলেই হচ্ছে আমাদের এখানে দেখো 0 চলে আসবে। তাহলে আমাদের প্রথম এই 1 2 3 তিনটা লাইন আমাদের ঠিক লিখতে হবে, শুধু আমরা চতুর্থ লাইনটা চেঞ্জ করব, ঠিক আছে? তো এটা আমরা এখন লিখব। তো দেখো শিক্ষার্থীরা, তাহলে এবার আর ফোর ড্যাশ না, তাহলে R four dash equal to R four plus 5 R 3, তাহলে এইটা হচ্ছে আমাদের কি আর ফোর, এর সাথে যোগ করতে হবে এই যে 5 আর 3। তাহলে দেখো এই আর থ্রি তো 0 না, 0-র সাথে 5 গুণ করলে 0 হয়, 0-র সাথে 0 যোগ করলে 0ই হয়, তাহলে প্রথম উপাদানটা আমাদের 0ই হবে। এবার দ্বিতীয় উপাদান দেখো, আচ্ছা এটা 0, আর থ্রির এটাও তো 0, তাহলে এখানেও কি হবে 0ই হবে, ঠিক আছে? এবার দেখো 3 নম্বর উপাদান, এটা হচ্ছে আমাদের কত 5, আর আর থ্রির এখানে আছে দেখো -1, -1-এর সাথে গুণ করতে হবে কি 5, তাহলে -5 হবে না, তাহলে +5 -5 0 হয়ে যাচ্ছে না, 0 হয়ে যাচ্ছে, এটাও কিন্তু 0 হয়ে যাচ্ছে। এবার দেখো এটা হচ্ছে 10 আর এটা হচ্ছে 5 দিয়ে -2কে গুণ করো, তাহলে 5 দুগুণে 10, আচ্ছা +10 এটা -10, তাহলে এটাও কি হয়ে যাচ্ছে শিক্ষার্থীরা, এটাও কিন্তু 0ই হয়ে যাচ্ছে, তাই না? এবার দেখো এটা 0, আবার এই আর থ্রির মানও 0, তাহলে 0-র সাথে 5 গুণ করলে তো 0ই হয়, 0 থেকে 0 যোগ করলে তো 0ই হয়, তাহলে এটাও কিন্তু 0ই হচ্ছে, ঠিক আছে। এবার এটা দেখো 21 আর এটা হচ্ছে 3 না, 3-এর সাথে 5 গুণ করলে 3 5 15, তাহলে -15 হয়, তাহলে 21-এর থেকে -15 বিয়োগ করলে কত হয়, 6 হয় না, +6, তাহলে এখানে হবে হচ্ছে 6। তাহলে আমরা কিন্তু এই 4 নম্বর যে সারি, 4 নম্বর সারির প্রত্যেকটা উপাদানকে আমরা শূন্য বানাতে পারি নাই। যদি শূন্য হয়ে যেত তাহলে এই 4 নম্বর সারিটা উঠে যেত, তাহলে থাকতো কত একটা দুইটা তিনটা থাকতো, তাহলে আমাদের এই ম্যাট্রিক্সটার Rank হতো 3। কিন্তু যেহেতু 4 নম্বর সারিতে একটা উপাদান দেখো 6 রয়ে গিয়েছে, সুতরাং এখানে এই ম্যাট্রিক্সটির Rank হবে কত, ম্যাট্রিক্সটির Rank হবে হচ্ছে 4, ঠিক আছে। ইসলন পদ্ধতির সাহায্যে আমরা র্যাঙ্কটা বের করলাম। তো শিক্ষার্থীরা তোমরা হচ্ছে এই কথাটা লিখে নিবা যে ইহা সারি চলন আকার, এখানে 4টি অশূন্য সারি বিদ্যমান, সুতরাং এই ম্যাট্রিক্সের Rank কত 4, ঠিক আছে। আমরা ইসলন পদ্ধতির সাহায্যে আমরা Rank বের করে ফেলছি, আমাদের ম্যাথই সলভ হয়ে গিয়েছে। তো শিক্ষার্থীরা তোমাদের জন্য সুখবর রয়েছে, তোমরা যারা বিএসসি অনার্সে প্রথম বর্ষে পড়াশোনা করো অথবা 7 ক্লাসে 7 কলেজে পড়াশোনা করো, তো তোমাদের যে Linear Algebra যে কোর্সটি রয়েছে এটির আমি রেকর্ড ভিডিও ক্লাস তৈরি করেছি। কোর্স ফি হচ্ছে 650 টাকা এবং যারা ডিগ্রিতে পড়ো তোমাদের Linear Algebra চতুর্থ পত্র কোর্স দ্বিতীয় বর্ষের, এটারও রেকর্ড ভিডিও আমি চালু করে ফেলেছি, এটারও কোর্স ফি হচ্ছে 650 টাকা। তো শিক্ষার্থীরা তোমরা যদি এই কোর্সে ভর্তি হতে চাও তাহলে যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331 এই নাম্বারে, অথবা আমাদের Facebook page Masum Technic Math Solution, এখানেও তোমরা যোগাযোগ করে কোর্সটিতে ভর্তি হয়ে যেতে পারো এবং পেজে তোমরা ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবা এবং তোমরা হচ্ছে ভিডিওগুলো দেখবা যে ক্লাসগুলো কেমন লাগে, তারপর যাচাই বাছাই করে তোমরা এই আমার এই কোর্সে ভর্তি হয়ে যাও। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।